নমস্কার বন্ধুরা, অর্পিতার হেঁসেলে তোমাদেরকে স্বাগত। আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব। আজকের রেসিপি হলো কচুর ফুল বাটা। অনেকে হয়তো কচুর ফুল বাটা খেয়েছো, আবার অনেকে খাওনি। সবার জন্য থাকলো আজকের এই ভিডিও। তাহলে চলো প্রথমে কচুর ফুলগুলোকে তুলে নিচ্ছি। এখানে আমার ঠাকুমা কচুর ফুলগুলো তুলে দিচ্ছে। সব কচুর ফুলগুলোকে তুলে এনেছি। এখানে হলুদ এবং সবুজ সব রকম ফুলই আমি তুলে এনেছি। এবার কচুর ফুলগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তার জন্য এই যে পেছনে সবুজ পাটটা আছে এটা বাদ দিয়ে দেবো এবং ভেতরে কলি থাকে সেটাও বাদ দিয়ে ফেলে পিস পিস করে কেটে নেব। এখন কড়াইতে আগে থেকে গরম জল বসিয়ে দিয়েছিলাম, কচুর ফুলগুলো সব দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে দিচ্ছি সামান্য একটু লবণ। ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য, যতক্ষণ এটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনা খুলে দেখো, দেখাচ্ছি তোমাদের কচুর ফুল কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। ভালোভাবে ফুলগুলো থেকে জলগুলো ঝরিয়ে নেবার পর এবার আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল গরম হওয়ার জন্য। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিচ্ছি কালো জিরে। এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এক মিনিট মতন ভাজার পরে এবার আমি এর মধ্যে দিচ্ছি দশ থেকে বারো কোয়া রসুন, আট থেকে নটা কাঁচা লঙ্কা, তার সাথে একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত লালচে ব্রাউন কালার চলে আসছে। মশলাগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা কচুর ফুলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে এটা ভাজা হবে তত সময় আমাদের কিন্তু লো ফ্লেমের মধ্যে নাড়াতে হবে। মোটামুটি দশ থেকে বারো মিনিট ভাজার পরে আমাদের ভাজা একদম রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এভাবেও খেতে পারো, কিন্তু আমি যেহেতু বাটা করব তাই জন্য আমি মিক্সির একটা বোলের মধ্যে এটাকে তুলে নিচ্ছি এবং খুব স্মুথ একটা পেস্ট তৈরি করব। কোনো রকম এর মধ্যে জল ইউজ করব না, এটা কিন্তু শুধু ব্লেন্ড করলেই খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। ফাইনালি আমাদের রেডি হয়ে গেছে কচুর ফুল বাটা। আমি ওপর থেকেই সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। গরম গরম ভাতের সাথে তোমরা অবশ্যই এটা ট্রাই করো। যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।